আমার গয়না যা ছিল আমি বিক্রি করে দিই। কম্পিউটার কীভাবে অন করতে হয় আমি জানি না। ক্লাসের মধ্যে এমন বোকা বোকা প্রশ্ন শুধু আমিই করতাম। যেহেতু আমি ম্যারিড, সংসারের সব কাজকর্ম করে আমি প্রপার সময় দিতে পারতাম না পিসিতে। সেই বারোটা একটা দুইটা পর্যন্ত আমি বসে আমার প্রতিদিনের কাজ কমপ্লিট করি। ইন্টারনেট চলাকালীন সময়ে আমার কাছে একটা জব অফার আসে। আসসালামু আলাইকুম, আমি ডলি। আমার হোম টাউন হচ্ছে গাজীপুরের কাপাসিয়া থানায়। গভর্নমেন্ট বঙ্গবন্ধু কলেজ থেকে আমি বিএসএস করছি। Creative IT Institute থেকে প্রফেশনাল থ্রি ডি অ্যানিমেশন কোর্সটি আমি সম্পন্ন করেছি। বর্তমানে স্টেপ আপ টেকনোলজি লিমিটেডে থ্রি ডি আর্টিস্ট হিসেবে কর্মরত আছি। আমার এই জার্নিটার পেছনের গল্প হচ্ছে, আমার খুব ছোটো সময় বিয়ে হয়ে যায়। তো আমার ভিতরে সবসময় একটা খারাপ লাগা কাজ করতে হচ্ছে যে আমার সাথে মানুষজন পড়াশোনা করবে, আমি করব না। আমার ক্লাস টেনে থাকতে বিয়ে হয়, আমি এইচএসসিতে পরে ভর্তিও হই যে পড়াশোনা করে আমি আসলে ভালো কিছু করতে পারবো না, সংসারের মধ্যে থেকে পড়ালেখা করে একটা কিছু করা অনেক সময়ের ব্যাপার। তো আমি শর্ট টাইমে কিছু করতে চাই। তারপর হচ্ছে যে আমি ফেসবুকে freelancing সম্পর্কে জানি এবং মনে হয় যে আমি পারবো। তখন আমার কাছে কোনো ডিভাইস ছিল না। তো আমি এরকম করতে করতে বাসায় বলি যে আমি এটা করতে চাই, যে ঠিক আছে করতে চাও, না করে না, বাট ডিভাইসও দিচ্ছিল না। ছয় সাত মাস ওয়েট করি। আইডিবিতে মেলা হচ্ছিল, আমার গয়না যা ছিল আমি বিক্রি করে দিই। তো গয়না বিক্রির টাকা দিয়ে হচ্ছে আমি প্রথমে ল্যাপটপ কিনি। আমার খুব ভালো বন্ধু, সে আমাকে বলে যে থ্রি ডি অ্যানিমেশন দেখতে পারো, এটা ফিউচার ভালো। তারপরে আমি এটা নিয়ে একটু রিসার্চ করি, ঘাটাঘাটি করি। তারপরে হচ্ছে ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের ফেসবুক পেজ যেটা, ওটা আমার সামনে আসে এবং আমি অনেক মানুষের সাকসেস স্টোরিও দেখি যে ওরা ভালো করছে বা করতেছে। তো সেই থেকে আমার মনে হয় যে আমিও পারবো। আমি হচ্ছে সে সম্পর্কে জানার জন্য ক্রিয়েটিভ আইটিতে আসি এবং এক আপুর কাছে ভর্তি সম্পর্কে বিস্তারিত জানতে চাই। উনি আমাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেন এবং ক্লাস মডিউল আবার আমার সুবিধা মতো আমি সকালে বিকেলে এরকম নিতে পারবো এরকম বলেন যে আমাদের এখানে একটা লটারি চলছে, আপনি কি ট্রাই করবেন? বলছি যে হ্যাঁ। তো ওইখানে লটারির মাধ্যমে আমি পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়ে ভর্তি হই। দু একটা ক্লাস করার পরে স্যার বলতেছে যে ল্যাপটপে তো আসলে হবে না, পিসি দরকার। আমি আবার ল্যাপটপ আমার চব্বিশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করে দিই। বিক্রি করে আবার আমি একটা কম্পিউটার নিই। কম্পিউটার নেওয়ার পর আমি কম্পিউটার কীভাবে অন করতে হয় আমি জানি না। ক্লাসের মধ্যে এমন বোকা বোকা প্রশ্ন শুধু আমিই করতাম। মানে অনেক সময় ভয় পাইতাম যে মানে এটা বললে কে জানি হাসে বা স্যাররাই কি মনে করে, আমার এরকম মনে হইতো। আমি তো জানি না, প্রশ্ন তো আমার করা লাগবে।
তো এরকম করতাম আর কি। স্যাররাও বিরক্ত হতো না, খুব ভালোভাবে বুঝায় দিত আর কি। যেহেতু আমি ম্যারিড, সংসারের সব কাজকর্ম করে আমি প্রপার সময় দিতে পারতাম না পিসিতে। তো আমি কি করতাম, রাতের নয়টা দশটা থেকে বসতাম, সেই বারোটা একটা দুইটা পর্যন্ত আমি বসে আমার প্রতিদিনের কাজ কমপ্লিট করেছি। আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করছে বাসার কাজে। আবার হচ্ছে আমার সবসময় বলতো যে তুমি পারবা, তুমি পারবা। ও আমার সবসময় মানসিক সাপোর্ট দিত। আমি আমার বাবার কাছ থেকে যে স্বাধীনতাটা পাই না, আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে পেয়েছি। সেখান থেকে আমি আসলে একটা মনের জোর পেয়েছি আর কি। কোর্স শেষ করার পরে আমি ক্রিয়েটিভ আইটিতে ইন্টার্নি করি। আর আমার মনে হয়েছে যে মানে ইন্টার্নি একটা স্টুডেন্টের মাস্ট করা দরকার। ছোটো ভাই আদনান, সেও ক্রিয়েটিভ IT student, ওনার সাথে আমার পরিচয় হয় ইন্টার্নি থেকেই। উনি আমাকে এত হেল্প করছে মানে বলার মতো না। আমার জব পাওয়ার পিছনে মানে ও আমাকে অনেক সাহস দিছে। ইন্টার্নি চলাকালীন সময়ে আমার কাছে একটা জব অফার আসে আমার এক বড় ভাইয়ের মাধ্যমে। আমি জব ইন্টারভিউতে অ্যাটেন্ড করি এবং আলহামদুলিল্লাহ ভাইয়ার রেফারেন্স আমার জবটা হয়ে যায়। Thank you ভাইয়া। আর আমার কর্মক্ষেত্রে ক্রিয়েটিভ আইটির অবদান তো অবশ্যই আছে। ক্রিয়েটিভ IT থেকে আমি যা যা শিখেছি তা আমাকে অনেক হেল্প করছে আমার কাজের ক্ষেত্রে। মানুষের তো আসলে শেখার শেষ নেই। নিজেকে আরও দক্ষ ও অভিজ্ঞ করতে আমার জবে জয়েন করা, ফিউচারে যাতে আমি চাকরির পাশাপাশি freelancing টা প্রপারলি করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।